চলার একটা কথা বলেছেন। আপনি একটা এক্সাম্পল পেশ করেন যে আপনি উন্নত দেশ কাকে বলবেন? আমেরিকা। উন্নত দেশ কাকে বলবেন? লন্ডন, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি। এটাকে আপনি উন্নত রাষ্ট্র বলবেন এবং তারা তার দৃষ্টিভঙ্গি বদলিয়েছে। তারা কি নারীকে প্রকৃত সম্মান দিতে পেরেছে? আমি আপনার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই। আপনি দেখুন যে এখানে বিশ্বের 31শে মে 2022 দৈনিক জনকণ্ঠ, ধর্ষণের শীর্ষ 10 দেশ, ধর্ষণের শীর্ষ 10 দেশ, 31শে মে 2022 দৈনিক জনকণ্ঠ। 1 নম্বর আছে আমেরিকা। কি বলবেন আপনি আমেরিকার ব্যাপারে? তাদের দৃষ্টিভঙ্গি তো অনেক উদার, অনেক উন্নত, তারা তো দৃষ্টিভঙ্গি আগেই চেঞ্জ করে ফেলেছে। তাহলে ধর্ষণে কেন এক নম্বর হলো তারা? দৃষ্টিভঙ্গি বদলিয়ে আমার মা, আমার বোন, আমার মায়ের জাতি তারা ধর্ষিত হবে, এটাকেই আপনারা কি মানবাধিকার মনে করেন? আপনারা কি মনে করেন যে একজন নারী ধর্ষিত হবে এটাই হচ্ছে আমাদের আধুনিকতা, এটাই হচ্ছে আমাদের মডার্নাইজেশন, এটাই হচ্ছে আমাদের মানবাধিকার? তাহলে তো আমি বলবো যে আপনাদের বিবেক পচে গিয়েছে, মস্তিষ্ক বিকৃত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে স্পেশাল কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, আলাদা কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, যেই বৈশিষ্ট্যের কারণে অন্যান্য সৃষ্টি জগৎ থেকে মানুষকে আমরা আলাদা বৈশিষ্ট্যের অধিকারী আমরা মনে করতে পারি। তার মধ্যে একটা হচ্ছে পোশাক। এ পোশাক নারীকে বা পুরুষকে অনন্য বৈশিষ্ট্যের অধিকারী করেছে। অন্যান্য সৃষ্টি জগতের যত মাখলুক আছে, আল্লাহর যত সৃষ্টি জীব আছে, তারা কিন্তু এই পোশাক পরিধান করে না, কিন্তু পোশাক পরিধান করার প্রয়োজনও হয় না, কিন্তু মানুষ পোশাক পরিধান করে। এটা হচ্ছে মানুষের একটা স্পেশাল বৈশিষ্ট্য, আলাদা বৈশিষ্ট্য। এখন প্রশ্ন হলো, মানুষ যদি সে নগ্ন থাকতে চায় অথবা অর্ধনগ্ন থাকতে চায়, তাহলে আমি মনে করি তার ভিতরে, ওই মানুষটির ভিতরে আসলে মনুষ্যত্বের বিকাশ ঘটেনি, বরং পশুত্বেরই বিকাশ ঘটেছে, যার কারণে সে মানুষ তার মনুষ্যত্ব বা তার ভদ্রতা, তার যে রুচিশীলতা, এগুলো বর্জন করে সে পশুত্বের দিকেই যেতে চায়। আমি অজন্তা দেবরয়, তিনি আমাদেরকে কিছু কথা বলেছেন, কিছু প্রশ্ন রেখেছেন, কিছু খোঁচা মেরেছেন। আমি সে প্রসঙ্গে কয়েকটি কথা বলতে চাই, হয়তো আমি দীর্ঘ কোনো সময় পাবো না। প্রথম কথা হচ্ছে যে আমি এখানে দুটো তিনটা অপশন বলেছি, ধর্মীয় দৃষ্টিকোণ, সামাজিক দৃষ্টিকোণ, আইনের দৃষ্টিকোণ। উনি সামাজিক দৃষ্টিকোণ এবং আইনের দৃষ্টিকোণটা অত্যন্ত সুকৌশলে এড়িয়ে গিয়েছেন, শুধুমাত্র ধর্মের দিকটাকে উনি হাইলাইটস করেছেন। এটাই হচ্ছে ওনাদের চতুরতা, মানবাধিকারের দোহাই দিয়ে ওনারা শুধু এটাই করতে চায়। উনি এখানে বললেন মানবাধিকারের প্রশ্নে যে কেউ যে কোনো পোশাক পরিধান করতে পারবে, সামাজিক রীতিনীতি, সামাজিক কালচার, এটাও যে একটা আইনের অন্তর্ভুক্ত, উনি মনে হয় বেমালুমিটা ভুলে গিয়েছেন। মানবাধিকারের প্রশ্ন তুলে যদি কেউ একেবারে বস্ত্রহীন থাকে, ওনার এটা হয়তো জানা নেই, অথবা উনি এটা জানেন না যে পাবলিক নুইসেন্স এই ধারায় অনুযায়ী তার বিরুদ্ধে মামলা হতে পারে, সে অপরাধী। সুতরাং মানবাধিকারের দোহাই দিয়ে আমার যা ইচ্ছা আমি তাই করতে পারি না। রাষ্ট্রের শৃঙ্খলা আছে, রাষ্ট্রের আইন আছে, সমাজের রীতিনীতি আছে। আমি মানবাধিকারের দোহাই দিয়ে কথা বলতে পারি না যে সংবিধানের অমুক ধারাটা আমি মানি না, আমি দেশের অমুক আইনটা আমি মানি না, এ কথা বলার কোনো সুযোগ নেই। মানবাধিকারের প্রশ্ন আজকে আসে, ওনার কাছে আমার প্রশ্ন, 8 এপ্রিল 2022 নয়া দিগন্ত, 8 এপ্রিল 2022 নয়া দিগন্ত, হেডলাইন হচ্ছে মহাদেবপুরে হিজাব পরার কারণে 20 ছাত্রীকে পিটালেন শিক্ষিকা। ওনাদের মানবাধিকার তখন কোথায় ছিল? কেন তখন? সেও তো নারী, সে তার অধিকার, মানবাধিকার প্রয়োগ করেছে, সে হিজাব পরে করে কলেজে যাবে, স্কুলে যাবে, এটা তার অধিকার, রাইটস ওনাদের ভাষ্য অনুযায়ী। তাহলে যখন আমার একজন মেয়ে, আমার একজন বোন, আমার একজন মাকে যখন বা হিজাব পরার দায়ে, হিজাব পরার কারণে যখন হেনস্থা করা হয়, শিক্ষিকারা যখন তাদেরকে বেত্রাঘাত করে, ওনারা কেন সেক্ষেত্রে অ্যাক্টিভ থাকেন না? ওনাদের এই দ্বিমুখী নীতি কেন? ওনাদের কেউ পোশাক, কেউ টিপের ব্যাপারে ওনারা যেভাবে অ্যাক্টিভ, যেভাবে সোচ্চার, আমার কোন বোন যদি ইসলামী কোন ড্রেস পরার কারণে সে যখন ওনাদের মতো তথাকথিত মানবাধিকার কর্মী বা নারীবাদীদের দ্বারা তারা যখন হেনস্থার শিকার হয়, সেক্ষেত্রে কেন আপনাদেরকে আমরা অ্যাক্টিভ দেখি না? এই দ্বিমুখী নীতি কেন আপনাদের? আপনি এখানে কথা বলেছেন দৃষ্টিভঙ্গি বদলানোর এবং উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার একটা কথা বলেছেন। আপনি একটা এক্সাম্পল পেশ করেন যে আপনি উন্নত দেশ কাকে বলবেন? আমেরিকা। উন্নত দেশ কাকে বলবেন? লন্ডন, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি। এটাকে আপনি উন্নত রাষ্ট্র বলবেন এবং তারা তার দৃষ্টিভঙ্গি বদলিয়েছে। তারা কি নারীকে প্রকৃত সম্মান দিতে পেরেছে? আমি আপনার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই। আপনি দেখুন যে এখানে বিশ্বের 31শে মে 2022 দৈনিক জনকণ্ঠ, ধর্ষণের শীর্ষ 10 দেশ, ধর্ষণের শীর্ষ 10 দেশ, 31শে মে 2022 দৈনিক জনকণ্ঠ। 1 নম্বর আছে আমেরিকা। কি বলবেন আপনি আমেরিকার ব্যাপারে? তাদের দৃষ্টিভঙ্গি তো অনেক উদার, অনেক উন্নত, তারা তো দৃষ্টিভঙ্গি আগেই চেঞ্জ করে ফেলেছে। তাহলে ধর্ষণে কেন এক নম্বর হলো তারা? দৃষ্টিভঙ্গি বদলিয়ে আমার মা, আমার বোন, আমার মায়ের জাতি তারা ধর্ষিত হবে, এটাকেই আপনারা কি মানব অধিকার মনে করেন? আপনারা কি মনে করেন যে একজন নারী ধর্ষিতা হবে এটাই হচ্ছে আমাদের আধুনিকতা, এটাই হচ্ছে আমাদের মডার্নাইজেশন, এটাই হচ্ছে আমাদের মানবাধিকার? তাহলে তো আমি বলবো যে আপনাদের বিবেক পচে গিয়েছে, মস্তিষ্ক বিকৃত হয়েছে। কোনো নারী যদি ধর্ষিত হওয়াকে আধুনিক মনে করে এবং দৃষ্টিভঙ্গি বদলানোর ফল মনে করে, তাহলে তো সেক্ষেত্রে আমাদের বলার কিছু নেই। তো 1 নম্বর হচ্ছে আমেরিকা, 2 নম্বর দক্ষিণ আফ্রিকা, 3 নম্বর সুইডেন, 4 নম্বর ভারত, 5 নম্বর যুক্তরাজ্য, 6 নম্বর জার্মানি, 7 নম্বর ফ্রান্স, 8 নম্বর কানাডা, 9 নম্বর শ্রীলঙ্কা, 10 নম্বর হচ্ছে ইথিওপিয়া। এখানে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ এখনো মুসলিম কোন দেশ এই শীর্ষ 10 যেখানে সবচেয়ে বেশি নারী অধিকার ক্ষুণ্ণ হয়, নারীদের অধিকার লঙ্ঘন করা হয়, নারীদেরকে ধর্ষণ করা হয়, এর ভেতরে একটা মুসলিম কান্ট্রিও নেই। তাহলে বাস্তবতার নিরিখে আমাদেরকে বিচার বিশ্লেষণ করতে হবে। সামাজিক রীতিনীতি আজও আলহামদুলিল্লাহ মুসলিম দেশে সামাজিক রীতিনীতি আছে, ধর্মীয় বাইন্ডিংস থাকার কারণে আজও আমার মায়েরা, আমার বোনেরা তারা সম্মানিত, তারা সম্মানের সাথে আছে। আর যাদেরকে আমরা উন্নত রাষ্ট্র বলে আমরা সারাদিন গলা ফাটিয়ে বলি, নারী অধিকারের যে সবক তাদের কাছ থেকে শিখি, তাদের দ্বারাই হচ্ছে সবচেয়ে আমার মায়েরা, আমার বোনেরা বেশি নির্যাতিত হচ্ছে। তার জ্বলন্ত উদাহরণ আমি আপনার সামনে পেশ করলাম 31শে মে 2022 দৈনিক জনকণ্ঠ। এটা আপনি আশা করে জবাব দিবেন। 3 নম্বর, আপনি আরেকটা কথা বলেছেন, তালেবানি শাসনের খোঁচা মেরে মারলেন আপনি। তালেবানি শাসন আমলে তালেবানরা শাসন কার্য হওয়ার পরে কয়জন নারী ধর্ষণ হয়েছে আপনি একটু উদাহরণ দেন। তালেবান ক্ষমতায় আসার পরে আফগানিস্তানে কয়জন নারী ধর্ষিতা হয়েছে আপনি এখানে কোট করে উদ্ধৃত দিয়ে এখানে দিবেন। আপনি বললেন যে তালেবানরা নারীদেরকে সংবাদ পাঠ করতে দেয় না, টেলিভিশন আসতে দেয় না। আপনি একদম মিথ্যা কথা বলেছেন। তালেবানরা অবশ্যই নারী উপস্থাপিকা আছে, তারা সংবাদ পরিবেশন করছে, কিন্তু তাদের যে ড্রেস আপ আছে, ড্রেস কোড আছে, তারা সেটা মেনটেন করে সেখানে আসছে। তারা ইউনিভার্সিটিতে যাচ্ছে, তারা লেখাপড়া করছে, কিন্তু নির্দিষ্ট ড্রেস আপ করে। কিন্তু আপনি এখানে মিথ্যাচার করেছেন। আপনি বলেছেন স্বাধীনতার যে প্রশ্ন তুললেন যে কোনটা কেউ অপরাধ করলে সেটাকে বলা যাবে না, আমি আপনার কাছে প্রশ্ন রাখি, কেউ যদি ব্যক্তি স্বাধীনতার দোহাই দিয়ে সে মাদক সেবন করে, তাকে কি কেউ কিছু বলতে পারবে না? তাদেরকে আইনের আওতায় আনতে পারবে না? সেক্ষেত্রে কি মানব অধিকার ক্ষুণ্ণ হবে না? ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হবে না? ফ্রিডম অফ এক্সপ্রেশন সেক্ষেত্রে লঙ্ঘন হবে না? তাহলে আপনাদের মানবাধিকার তো সব ক্ষেত্রে প্রয়োগ হচ্ছে না। আপনাকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আপনারা ব্যক্তি স্বাধীনতা এবং মানবাধিকারের দোয়া তুলে আপনারা কি চান? বিশ্বকে কি বানাতে চান? আপনারা কি সমস্ত আইন, সমস্ত সামাজিক রীতিনীতি, কালচার এগুলোকে একেবারে ভঙ্গুর করে দিতে চান? আপনারা কি মানুষকে পশুত্বের পর্যায়ে নিতে চান? তাহলে কোন জায়গায় আপনার ব্যক্তি স্বাধীনতা 100% আপনি প্রয়োগ করছেন আমাকে বলে যাবেন। পৃথিবীতে কোথাও ব্যক্তি স্বাধীনতা 100% কোথাও প্রয়োগ করা কখনোই সম্ভব নয়। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। কেননা আপনি যে দেশে বসবাস করেন, আপনি কোন দেশে বসবাস করেন অজন্তা দেবরায় আমি জানি না। আপনি যদি লন্ডন থাকেন ওই দেশের আইন আপনাকে মানতে হবে। আপনি আমেরিকা থাকলে আমেরিকার আইন আপনাকে মানতে হবে। আপনি যদি ফ্রান্স থাকেন, জার্মানি থাকেন, যে কোনো দেশে থাকেন, সেই দেশের আইন আপনাকে মানতে হবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। তাহলে সেই আইন মানতে গেলে তো আপনার ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে। সেক্ষেত্রে কেন আপনাদের ব্যক্তি স্বাধীনতার প্রশ্ন আসে না? কেন আপনাদের মানবাধিকারের প্রশ্ন আসে না? আপনি এর এক্সাম্পল দিবেন। আপনি বললেন আমাদেরকে সহনশীল হতে হবে। আমার বোন, আমি বলি আজও আলহামদুলিল্লাহ আমরা সহনশীল। এজন্য আমাদের মায়েদের তাদের বৃদ্ধাশ্রমে এখনো ঠিকানা পেতে হয় না। আমরা সহনশীল বলেই আজও আমার মা ঘরে মরে থাকে, দুর্গন্ধ বার হওয়ার পরে পুলিশে খবর দিয়ে সে লাশ বের করতে হয় না। আমরা নারীদের প্রতি শ্রদ্ধাশীল, ভালোবাসা আছে বিধায় আজও আমাদের মায়েরা সম্মানের সাথে আছে। আমরা সহনশীল বলেই আজও বাসের ভিতরে যদি কোনো নারী দাঁড়িয়ে যায়, আমরা তাদেরকে সম্মান করে বলি, বোন আপনি বসেন, মা আপনি বসেন, আপনি বসেন। এখনো নারীদের প্রতি এই শ্রদ্ধাবোধটুকু, এটা আমার ধর্ম আমাকে শিক্ষা দেয়, আমার সমাজ আমাকে শিক্ষা দেয়, আমাদের কালচার আমাকে শিক্ষা দেয়। আমরা তো ওইটাকে কখনো উন্নত বিশ্ব বলতে পারি না যেখানে নারীর কোনো অধিকার নাই।